প্রিয় ভক্তগণ, একবার মা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করেন, মানুষের জীবনে সুখ কি, দুঃখ কি, কাকে বলে সুখ আর কাকে বলে দুঃখ? তখন ভগবান ভোলানাথ বললেন, হে প্রিয় পার্বতী, আমি আপনাকে আমার প্রিয় শিষ্যের সাথে থেকে দেখাবো আসল সুখ কি ও দুঃখ কি। তো চলুন প্রিয়ে, আমি পৃথিবীতে গুরুর ছদ্মবেশে যাচ্ছি। আপনি এই সময়টি মন দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তারপর ভগবান শিব গুরুর রূপ ধারণ করে পৃথিবীতে চলে আসেন। তো চলুন কাহিনীটি শুরু করা যাক। আপনি যদি এই কাহিনীটি শুনছেন তাহলে সম্পূর্ণ শুনুন। এই কাহিনীটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, কারণ এই কাহিনীটি সম্পূর্ণ শোনার ফলে আপনার মনের মতো ফলের প্রাপ্তি হবে। এই জন্য এই কাহিনীটি সম্পূর্ণ শুনুন। আপনি যদি শিবভক্ত হন তাহলে ভগবান ভোলানাথকে কখনোই অসম্মান করবেন না। প্রিয় ভক্তগণ, অনেক আগেকার কথা, একবার এক শহরে একটি গুরু এবং তার শিষ্য থাকতেন। গুরুর কাছে একটি বিশেষ শিষ্য ছিল। ওই শিষ্যটি গুরুকে জিজ্ঞাসা করল, এমন কোন জিনিস যা আমাদের কোনোদিনও অপেক্ষা করায় না? তখন গুরু হাসলেন এবং বললেন, তোমার কি মনে হয় এমন কোন জিনিস যেটা অপেক্ষা করায় না? শিষ্য বলল, যে আমাদের পছন্দ করে না তারা আমাদের জন্য কখনো সময় ব্যয় করে না। যারা আমাদের চায় না তাদের আমাদের কর্মের প্রতি কোনো রুচি থাকে না। তারা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকে আর আমাদের জন্য কখনো সময় বের করে না। আর কিছু এমন লোক হয় যারা আমাদের ঠকায়। গুরু তার শিষ্যের সব কথা শুনলেন এবং বললেন, বালক, তুমি ভুল বুঝছো, এমন কিছুই না। পৃথিবীতে এমন একটাই জিনিস আছে যা কারো কাছে নেই, আর তা কখনোই আমাদের সময় নষ্ট করে না। সে শুধু চলতেই থাকে। যখন শিষ্য জিজ্ঞাসা করল সে কে, তখন গুরু জবাব দিলেন, সময়। সময় কখনো থামে না, সে শুধু চলতেই থাকে। সময় কারোর নয় আর কারো হবেও না। যে লোক সময়ের সাথে চলতে চায় সময়ও তাকে তার সঙ্গে করে নিয়ে চলে, আর যারা চলতে চায় না সময় তাদেরও সঙ্গে করে নিয়ে যায়। সবাইকে সময়ের সাথে সাথে চলা উচিত। সব মানুষের জীবনে কখনো ভালো সময়, কখনো খারাপ সময় আসেই। প্রতিটি মানুষ নিজের দুঃখে অত্যন্ত দুঃখী হয় এবং সুখে অত্যন্ত খুশি হয়। গুরু শিষ্যকে বললেন, বালক, তুমি যেটা ভাবছ এটা সত্য নয়। এই বড় পৃথিবীতে আমাদের সবার জীবনে শুধু দুটো জিনিসই সত্য, জন্ম এবং মৃত্যু। এই দুটো জিনিস কোনোদিনই বদলাবে না। আর তুমি যেসব ভাবছ সে সব কিছুই ভুল। যেসব জিনিস তুমি জানো ওসব কিছুও ভুল। আমরা নিজেরাই এই ভুল তথ্য বানাই। আর যেমন তুমি বলছিলে যে সুখ এবং দুঃখ সব সময় আমাদের জীবনে আসে, এটাও ভুল কথা। আমাদেরই কারণেই জীবনে দুঃখ এবং সুখ আসে। সবাই শুধু সুখী হতে চায়। তুমি তোমার পুরো জীবনের এটাকেই ভুল এবং প্রতারণা ভাবছো।
যদি তোমার কথা সত্য হতো তাহলে সবার জীবন অর্থহীন হয়ে যেত। শিষ্য বলল, যদি এটাই সত্য হয় তাহলে সত্যিটা কি? গুরু বললেন, সুখ এবং দুঃখ আমাদের মনেই তৈরি করা এমন জিনিস। শুধু জন্ম এবং মৃত্যু সত্য, বাকি আমাদের জীবনে আমরা খুশি থাকতেই চাই এবং দুঃখ থেকে পালিয়ে বেড়াই। কিন্তু আসলে জীবনে সুখ এবং দুঃখের মতো কোনো জিনিসই নেই। আমাদের জীবনে আমাদের কিছু জিনিস চাওয়ার থাকে, আর আমাদের কাছে আমাদের মাথা আছে যা আমাদের সেই জিনিসটাকে পেতে সাহায্য করে। যদি আমরা সঠিকভাবে ভেবে দেখি তাহলে আমরা সহজেই সব কিছুই পেতে পারি। কিন্তু অনেক সময় আমরা সহজ কথাটাকে মুশকিল বানিয়ে ফেলি, তারপর আমরা সেই জিনিসটি নিয়ে চিন্তিত হয়ে পড়ি। আমাদের উচিত ভুল থেকে শিক্ষা নিয়ে জীবন খুশিতে কাটানো। তবুও শিষ্য গুরুর কথা কিছু বুঝতে পারল না। এই জন্য গুরু শিষ্যকে বললেন, কারোর ঘরে সন্তান হওয়া খুশির খবর নাকি দুঃখের খবর? তখন শিষ্য বলল, এ তো খুশির খবর। তখন গুরু শিষ্যকে বললেন, কেউ যদি ছেলে চায় কিন্তু তার ঘরে যদি মেয়ে হয় তাহলে সে দুঃখ পায়, যদি ছেলে হতো তাহলে সে খুশি হতো। তাহলে মেয়ে সন্তান জন্ম নেওয়া কি দুঃখের খবর? শিষ্য বলল, না, এটা শুধুমাত্র আমাদের মনোভাবনা। আমরা আমাদের জীবনে এমন কিছু জিনিস নিয়ে ভেবে ফেলি যেটা আমরা পেয়ে গেলেই খুশি হব আর না পেলে দুঃখ পাব। সবটাই আমাদের মনের ওপর নির্ভরশীল। গুরু বললেন, এই কথাটাতে মন দাও। আমরা আমাদের মনের কারণেই দুঃখ এবং সুখ পাই, বাস্তবে এটাই সত্য। কিন্তু যখন আমরা এই পৃথিবীতে মানবিক শরীরে আসি তখন আমরা চিন্তা ও বোঝার চক্রে আটকে পড়ি। এই কারণেই বাস্তবিক জীবনে যা সত্য তাই আমাদের দুঃখ এবং সুখে পরিণত হয়। শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করলেন, এটার সত্য অর্থ কী? আমাদের কি মনোভাবনা ঠিক নয়? গুরু হেসে বললেন, চিন্তা করা স্বাভাবিক, আর সব সময় চিন্তা ভুল হয় না। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিটি মানুষের উচিত তার চিন্তাধারাকে সঠিক পথে নিয়ে যাওয়া। আমাদের চিন্তাভাবনাকে এমনভাবে ব্যবহার করা উচিত যাতে আমরা আমাদের জীবনে সুখী হতে পারি। দুঃখ তো আমরা নিজেরাই নিজের জীবনে ডেকে আনি। উদাহরণের জন্য আমি তোমাকে বোঝাচ্ছি। এক জায়গায় মাতা পিতা তাদের সন্তানের ওপর রেগে আছেন, অন্য জায়গায় সন্তান তার মাতা পিতার ওপর রেগে আছে, কারণ সে মনে করে তার সব দরকার তার পিতামাতা মেটায়নি। কোথাও কোনো স্ত্রী তার স্বামীর প্রতি অসন্তুষ্ট, কোথাও কোনো বোন তার ভাইয়ের প্রতি ঈর্ষাপরায়ণ। মানুষ একে অপরের অগ্রগতি অনুসরণ করে, দুঃখী থাকে, আর তারা ভুলে যায় যে তাদের কাছে কত মূল্যবান জিনিস আছে। সেগুলি হলো সুস্থ জীবন, ভালো খাবার, সুন্দর ঘর আর শ্রেষ্ঠ বস্ত্র। তাদের কাছে জরুরি সব দরকারি জিনিসই আছে, তবুও তাদের মন সন্তুষ্ট নয়। শিষ্য গুরুকে বলল, হে গুরুদেব, তাহলে কি তাদের অসন্তুষ্ট থাকা উচিত নয়? আমিও যখন ব্যবসায়ী জীবনে ছিলাম তখন আমার স্ত্রীও আমার সাথে অনেক সময় বোঝাপড়া করে মানিয়ে নিতে পারছিল না, আর সে তার কথায় আমাকে চাপ দিত।
আমার স্ত্রী সবসময় আমাকে অপমান করার চেষ্টা করত। যখনই আমি তাকে কোনো কথা জিজ্ঞাসা করব তখনই সে কোনো উত্তর দিত না। সে মানত সে আমাকে সবার সামনে অপমান করতে পারবে, কিন্তু আমি যখন আমার গুরুদেবের থেকে সমাধান চাই, উনি তখন আমাকে বোঝালেন যে আসলে আমাদের জীবনে যে সুখ এবং দুঃখ থাকে তা আমাদের মনের ভ্রান্তি। আসলে দুঃখ কোনো বাইরের কারণ হয় না, তা আমাদের মনের অন্তরের চিন্তাভাবনার জন্যই সুখ এবং দুঃখের অনুভূতি হয়। যেমন স্ত্রী চায় তার স্বামী তার প্রতিটি কথা শুনুক এবং তা মানুক, তেমনি স্বামীও চায় তার স্ত্রী তার সমস্ত কথা শুনুক এবং মানুক। একটি স্বামী চায় যে তার স্ত্রী তার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক নিয়ে থাকুক, তখন কোনো কোনো স্ত্রী চায় যে তার স্বামীকে নিয়ে আলাদা থাকতে, ঘুরবে ইত্যাদি। এভাবে বোঝা এবং বোঝানোর গুরুত্ব আছে জীবনে। অনেক সময় আমরা দেখতে পাই লোক তার পরিবারকে ছেড়ে তার সাথীর সাথে আলাদা করে অধিক সময় কাটাতে চায়, যাতে তারা একে অপরের সাথে অধিক ভালো সম্পর্কে থাকতে পারে। কখনো এটাও হতে পারে, যদিও আমাদের কাছে সব সুবিধা আছে, তবুও আমরা নিজেদেরকে অসন্তুষ্ট এবং চিন্তিত করে তুলি। আমাদের নানান ভাবনা চিন্তা আমাদেরকে বিভাজন করে দেয়। যখন একটি শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করল, সত্যিই কি বাস্তবিক পক্ষে আমাদের জীবনে কোনো দুঃখ নেই? তখন গুরু উত্তর দিলেন, আমাদের জীবনে সবথেকে বড় দুঃখ হলো ক্ষুধা, কারণ এটাই আমাদের প্রাকৃতিক অনুভব যা আমরা সবাই অনুভব করে থাকি। শিষ্য আবার তার গুরুকে জিজ্ঞাসা করল, মৃত্যু কি দুঃখের খবর নয়? গুরু হেসে বললেন, মৃত্যু তো প্রকৃতির একটি নিয়ম, আমরা তো দুঃখের অনুভূতিতে নিই, কারণ আমাদের মনোভাবনাই এমন। আসল দুঃখ সেটাই যখন আমরা আমাদের দরকারি জিনিসগুলোকেই পূরণ করতে পারি না, যেমন ক্ষুধা। যখন আমরা ক্ষুধার্ত থাকি তখন বাস্তবিক পক্ষে আমাদের দুঃখের অনুভূতি হয়। আর এভাবেই গুরু এবং শিষ্যের কথোপকথন চলতেই থাকলো। জীবনে একটি অমূল্য জিনিস আছে, যাকে আমরা যদি খেয়াল রাখা বন্ধ করে দিই তাহলে আমাদের সব থেকে বড় সঙ্গিনী স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। আমাদের জন্যই আমাদের শরীরই সবথেকে বড় সম্পদ, আর এটাই আমাদের জীবনে অমূল্য সম্পত্তি। আসল সুখ এরই মধ্যে, যাকে অনেক লোক লক্ষ্য দেয় না। অনেক লোক তার জীবনের সুখ বলতে শুধু সুস্বাদু ভোজন আর অন্যান্য সুখ সুবিধাই বোঝে, কিন্তু সত্য কথা এটাই যে ভোজন যদি সুস্বাদু নাও হয় তাহলেও তার থেকে আমরা পুষ্টি পাই, যার ফলে আমাদের শরীর সঠিকভাবে কাজ করে। বাস্তবিক সুখ এটাই যে আমরা সবসময় সুস্বাস্থ্যের অধিকারী হই এবং জীবনে সমস্ত পথেই সঠিক কর্ম করতে পারি। যখন গুরুর এই কথা শিষ্য পর্যন্ত পৌঁছালো তখন সে সব কিছু বোঝার চেষ্টা করে, কিন্তু তার মনে এখনও কিছু বিভ্রান্তি ছিল।
এরপর শিষ্য বলল, গুরুদেব, আমি আপনার কথা বুঝতে পারছি এবং তা অনুভব করতেও পারছি, কিন্তু আমার মন এখনও পুরোটা সন্তুষ্ট হয়নি। আমার সময় দরকার এসব কিছু বোঝার জন্য। আমাকে এমন একটা রাস্তা দেখান যে পথে চলে আমি সত্য দেখতে পাবো। গুরু বললেন, অনুভূতি নিজেকেই করতে হবে। আজ আমি তোমাকে এমন একটা শক্তি দিচ্ছি যার ফলে তুমি যখন সকালে ঘুম থেকে উঠবে তখন তোমার শরীর তোমার নিয়ন্ত্রণে থাকবে। যেমন প্রকৃতি সব শরীর চালনা নিয়ন্ত্রণে নিয়ে থাকে, তেমনি তোমার নিজের শরীর চালনা নিয়ন্ত্রণ থাকবে তোমার কাছে। তুমি তোমার অঙ্গ এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু একটা তত্ত্ব আছে যার ওপর তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, সেটা হলো মৃত্যু। এসব বলে সেই জ্ঞানী গুরু সেখান থেকে চলে যান। সেই শিষ্য তার বিশ্রামের জন্য সেখান থেকে চলে গেল। পরের দিনে সকালে যখন সে তার চোখ খুলল তখন সে অনুভব করলো যে তার শ্বাস প্রশ্বাস একদম বন্ধ হয়ে গেছে, আর সে নিজেকে বুঝতেই পারছিল না। সে ব্যাকুল হয়ে পড়ল এবং হঠাৎই মাটিতে পড়ে গেল। তখনই গুরু ওই জায়গায় এসে উপস্থিত হলেন। গুরু তখন তার শিষ্যকে বললেন, নিজের শ্বাসকে কেন আটকে রেখেছ? এবার শ্বাস নাও, সব কিছু তোমার নিয়ন্ত্রণে। যখন তুমি তোমার শ্বাসকে অনুভব করতে পারবে এবং তাকে স্বাভাবিক রূপে দেখতে পারবে। গুরুর কথা শুনে শিষ্য এক গভীর শ্বাস নিল এবং তার শ্বাস এবার সময় মতো চলতে লাগলো। তারপর সে সোজা হয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। গুরু ধীরে করে বললেন, এই প্রকৃতি যাকে আমরা সব সময় অনুভব করি, সে আমাদের প্রত্যেকটি শ্বাস এবং প্রত্যেকটি গতিবিধির খেয়াল রাখেন। এই প্রকৃতি নিরন্তর রূপে আমাদের সাথে থাকে, আমাদের জীবনের সঞ্চালন করে। তাই এই প্রকৃতির ওপর এবং তার কর্মের ওপর আমাদের সব সময় মনোযোগ দেওয়া উচিত। যদি তুমি তোমার শ্বাসের ওপর মনোযোগ না দাও তাহলে তা অবশ্যই বন্ধ হয়ে যাবে। গুরুর উপদেশ শুনে শিষ্য ঠিক করল যে সে তার প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসকে অনুভব করবে। তবুও যখন তার মন অন্য কোনো ভাবনায় হারিয়ে যায় তখন তার শ্বাস আটকে যায়। তারপর সে তার মনকে যখন শ্বাস প্রশ্বাসের দিকে কেন্দ্রীভূত করলো তখন আবার তার শ্বাস প্রশ্বাস আগের মতো গতিতে চলতে থাকলো। এইভাবেই সে তার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিতে থাকলো। এভাবে যত দিন বাড়তে লাগলো ততই অধিক সে ক্লান্ত হতে আরম্ভ করলো। এভাবেই একটি দুপুরে তার শরীরের অবস্থা অনেক খারাপ হতে শুরু করেছিল আর হঠাৎ সে মাটিতে পড়ে গেল। সে ভাবল তার জীবনে মৃত্যুর সময় চলে এসেছে। গুরু সেখানে উপস্থিত হয়ে তাকে ধীরে ধীরে বললেন, তুমি তোমার হৃদয়ের স্পন্দন কেন বন্ধ করেছো? ক্রমাগত ধ্যানের শক্তি দিয়ে তুমি তোমার জীবনকে নতুনভাবে উদ্ভাবন করতে পারো। শিষ্য আবার তার হৃদস্পন্দনে মনোযোগ করল আর তার হৃদস্পন্দন ধীরে ধীরে বাড়তে লাগলো। কখনো আস্তে কখনো জোরে স্পন্দিত হচ্ছিল, কারণ সে সবসময় তার হৃদস্পন্দনে মনোযোগ করতে পারছিল না। তারপর হঠাৎ তার খুব জোরে খিদে পেল এবং সে আশ্রমের সমস্ত খাবার খেয়ে নিল।
তার পেট ভরে গিয়েছিল, কিন্তু তার ক্ষুধা কমল না। তখন গুরু তাকে বললেন, তুমি তোমার ক্ষুধার ওপরে নিয়ন্ত্রণ করতে পারো, তোমাকে এই বিষয় নিয়ে ভাবতে হবে। গুরুর উপদেশে শিষ্য তার ক্ষুধাকে নিয়ন্ত্রণ করল। ওই শিষ্য তার গুরুর সঙ্গে বাইরে ঘুরছিল। হঠাৎ তার চোখের দৃষ্টি চলে গেল। যখনই সে সামনে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যাচ্ছিল, গুরু তখন বললেন, তুমি তোমার চোখকে নিয়ন্ত্রণ করতে পারো, তার ওপর মনোনিবেশ করো। শিষ্য চোখের ওপর মনোনিবেশ করল, আবার দৃষ্টি ফিরে পেল। কিন্তু সারাদিনই তার হৃদস্পন্দন থেমে যেত, কখনো শ্বাস নিতে পারতো না, কখনো অত্যাধিক খিদে পেয়ে যেত, কখনো চোখের দৃষ্টি হারিয়ে ফেলতো। এসব তার অন্যান্য চিন্তার জন্যই হচ্ছিল। যখনই সে তার পরিবার এবং অন্যান্য সুখ সমৃদ্ধির সম্বন্ধে ভাবতে থাকে, তখনই সে তার শরীরের একটি অঙ্গ হারিয়ে ফেলত। সে তার মৃত্যু অনুভব করতে পারত, কিন্তু মৃত্যু হতো না। তাই জন্য তাকে শরীরের ওপর মনোনিবেশ করতে হতো। হঠাৎ সে মাটিতে পড়ে যেত এবং নিজেকে আবার ঠিক করে তোলার চেষ্টা করত। সে বুঝতে পারল যে শরীরের উপর তার নিয়ন্ত্রণ নেই, তা কত গুরুত্বপূর্ণ। এতে সে চিন্তিত হয়ে যেত। সে তার গুরুকে বলল, গুরুদেব, আপনি দয়া করে এই শক্তি আমার থেকে নিয়ে নিন। আমি এই শক্তি সামলাতে পারছি না। আমি এখন পর্যন্ত অনেক কিছু শিখেছি, আমি এটা আর সহ্য করতে পারছি না। গুরু উত্তর দিলেন, তুমি যদি চাও আমি এই শক্তি আবার ফিরিয়ে নিতে পারি, কিন্তু এখন না। যখন তুমি কাল সকালে ঘুম থেকে উঠবে তখন তুমি আর সে শক্তি পাবে না। পরের দিন সকালে যখন শিষ্য আবার গুরুর কাছে গেল, তখন গুরু জিজ্ঞাসা করলেন, তোমার মতে সব থেকে অধিক সুখ কি? শিষ্য বশিষ্ঠ উত্তর দিলেন, হে গুরুদেব, আমাদের জীবনে সবচেয়ে বড় সুখ হলো আমাদের জীবন, বাকি সব তো মায়া। আমরা সব সময় অভিযোগ করি যে ভগবান আমাদের কিছু দেয়নি, আমাকে গরিব বানিয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যি তো এটাই যে ভগবান সব কিছুই দিয়েছে যা আমাদের প্রয়োজনীয়। ভগবানের কাছে আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত। আমরা আমাদের চিন্তার মধ্যেই জীবনটাকে কাটিয়ে দিই। এই দুঃখের জন্য আমরাই দায়ী, আর যা আসলে দুঃখই নয় তার উপরে আমরা মনোনিবেশ করি। আর ওই কৃতজ্ঞতা মনোভাবকে আমরা নজরই দেই না। জন্ম আর মৃত্যু দুটোই সুখের কথা হতে পারে, কিন্তু আমাদের মনোভাবের জন্য সেই সুখ দুঃখতে পরিণত হয়। যদি আমরা সঠিকভাবে ভাবতে পারি তাহলে মৃত্যুও সুখ হতে পারে, না হলে তা দুঃখে পরিণত হয়। আমাদের জীবনে সুখ ও দুঃখ তা আমাদের মনোভাবের ওপর নির্ভর করে। আমাদের জীবন জন্ম এবং মৃত্যুর মাঝখানে একটি অনুভব, কিন্তু অনেকবার আমরা তা বুঝতে পারি না। ভগবান আমাদের সুখ দিয়েছেন, কিন্তু আমরা সেই সুখকে দেখতে পাই না, তার মধ্যে দুঃখ খুঁজতে থাকি।
আমরা সবসময় দুঃখের কারণ খুঁজতে থাকি এবং নিজেদের জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি করি। আমাদের জীবন আর শরীরকে সম্মান করতে হবে এবং একটি সরল জীবনযাপন করা উচিত। তার বদলে আমরা অনাবশ্যক দুঃখের মধ্যে ডুবে যাই। প্রতারণা, লোভ, হিংসা এবং এ জাতীয় অন্যান্য ভ্রান্তির দ্বারা পরিবেষ্টিত থাকি। যে এই ভ্রান্তিতে আটকে পড়েছে তার জীবনই ভ্রান্তি হয়ে গেছে, আর জীবনের শেষে তার কাছে কিছু পড়ে থাকবে না। যেমন জল ফোটালে বাষ্পে পরিণত হয় আর আকাশে মিশে যায়, ঠিক তেমনই আমাদের জীবনও কোনো অবশেষ ছাড়াই শেষের দিকে চলে যায়। জীবনের এই যাত্রা যখন সমাপ্ত হয় তখন আমাদের কাছে কিছুই বেঁচে থাকে না। ভগবান আমাদের যে অমূল্য উপহার দিয়েছেন তা আমাদের শরীর, যা আমাদের সুখরূপে স্বীকার করা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা অধিক সময় সামান্য সুখ খুঁজতে থাকি। তারপর জীবনের শেষে যখন আমরা বুঝতে পারি যে জীবনে আমরা কি হারিয়ে ফেলেছি, তখন আমাদের কাছে অনুশোচনা এবং শোক করা ছাড়া আর কিছুই বাকি থাকে না। তখন ভগবান শিব ওখান থেকে কৈলাসে আবার ফিরে এলেন। তো ভক্তগণ, এই পর্যন্ত। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে জয় শিব শম্ভু, জয় মা পার্বতীর জয় অবশ্যই লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।